বাহ, কত সুন্দর জায়গা রে, হ্যাঁ? আসলে দেখার মতন একটা জায়গা। তো এই ম্যাপে এত সুন্দর সুন্দর আরো অনেক কিছু আছে। তো আসলে জিনিসটা, জায়গাটা খুব সুন্দর, মানে এখানে বসার পরিবেশও আছে, বসে গেছি আমরা, মানে কি বলবো, অসাধারণ। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো গাইস চলে আসলাম সকাল সকাল তোমাদের মাঝে একটা ভিডিও নিতে। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে ভিডিওটা আজকে কি নিয়ে হচ্ছে। হ্যাঁ, আসলে ভিডিওটা SOLARA MAP-এ, এটার মধ্যে যে wukong এর গুপ্ত যে গোপন ঘরটা আছে বা গোপন যে জায়গাটা আছে, তো সেখানে আজকে যাব। তো ওখানে আমরা কিভাবে যাব সেইটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম আরো ভালো ভালো ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। আর অবশ্যই যারা লাইক কমেন্ট করে নাই তারা একটা লাইক কমেন্ট করে দাও গাইস। তো চলো তাহলে দেরি কিসের, চলো আমাদের মিশনে আমরা লেগে পড়ি। তো ভাই ভাঙ্গো ভাঙ্গো এগুলা, এলা ভালো করে ভাঙ্গো। তো পুরো স্কোয়াডকে দেখছি, কিন্তু ওরা দুজন ওদিকে চলে গেছে, একজন নিচে আছে সাব্বির, আর আরেকজন আমাদের যে র্যান্ডম। এই আস্তে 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 আস্তে, আরে আস্তে রে ভাই। তো এই যে অবশ্যই চলে গেলাম আমাদের সেই গুপ্ত স্থানে। তো আসলে ভাই জায়গাটা মানে এত সুন্দর, মানে বলার মতো না। এখানে বসারও একটা ব্যবস্থা, তো হারিয়ে ফেলে সেই আমি তো এখন এখানে বসে গেছিলাম রেস্ট করবো, কারণ খুব ক্লান্ত এই পর্যন্ত আসতে আসতে। তো আমার সাথে যে ছিল ও কিন্তু অলরেডি এখান থেকে চলে গেছে। তো আমি এখানে তো গাইস আসলে দেখো জায়গাটা কিন্তু দেখার মতন, মানে এরকম জায়গা যেখানে wukong এর যে মাথাটা এটাও আছে, এটা যদি ইউজ করা হয় তাহলে কিন্তু একটা ক্যারেক্টার দিয়ে দেবে, মানে এই ম্যাচের জন্য একটা ক্যারেক্টার এখানে দিয়ে দিবে। তো গাইস তোমরা দেখতেছো এখনো কিন্তু আমি এখানেই আছি, মানে এখানে একবার আসলে আর যাইতে মন চায় না, কিন্তু মানে যাইতে মন চাইবে না। এর এর মধ্যে আবার নক আমাদের একটা প্লেয়ার। তো যাক, আমি তারপরে এখান থেকে এখন যাচ্ছি না, আমি এখানে একটা কয়েকটা সেলফি নিয়ে নেবো। হ্যাঁ, পিক তো তুলতেই হবে, এখানে দেখছি ভালো করে তুলে নেই, হ্যাঁ তুললে সেলফি। তো আমরা সেলফি টেলফি তুলবো, তারপর কিন্তু এখান থেকে মানে বেরোবো জন আসার পর। তো বের হইতে ইচ্ছা করে না, মানে এত সুন্দর জায়গা কি বলবো। পিক নিয়ে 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 নেই ভালো করে। তো তোমরাও যারা গাইস এই ভিডিওটা দেখবা অবশ্যই এখানে আসবা, খুব ভালো লাগবে। মানে জায়গাটা এত সুন্দর একটা ছোট্ট একটা জায়গা, কিন্তু খুব মনোরম একটা পরিবেশ, একদম ফায়ার থেকে দূরে, মানে ফাইট করতে হবে না আর কি, দূরে এসে চুপচাপ বসে থাকা। স্ক্রিনশট দিয়ে নেই দু একটা, এগুলা নিয়ে রেখে দেবো। তো গাইস তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি আমাদের সাথে থাকবে। ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী।